ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর সায়েন্স ল্যাব নিউ মার্কেট এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে পুলিশের সাথেও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আহত হয় অন্তত চল্লিশ জন। পরে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালেও ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মুখোমুখি অবস্থান নেয়। এই ঘটনায় যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় দুর্ভোগে পড়ে নগরবাসী। মানিক শিকদারের রিপোর্ট।
দুপুরে সিটি কলেজের শিক্ষার্থীরা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং উপাধ্যক্ষের পদত্যাগ সহ সাত দফা দাবিতে সড়ক অবরোধ করে। সে সময় ঢাকা কলেজের বাস যেতে বাধা দেয় এবং একটি বাস ভাঙচুর করে। এর পরপরই ঢাকা কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানিয়ে সায়েন্স ল্যাবে গেলে তাদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে।
ঢাকা কলেজের একশো চুরাশিতম জন্মবার্ষিকী ছিল। আমরা সুষ্ঠু শৃঙ্খলাভাবে আমরা এখানে ঢাকা কলেজে প্রোগ্রাম করতেছিলাম। আমাদের কলেজের বাস আসার সময় ঢাকা সিটি কলেজ থেকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে।
স্বৈরাচারের লীগ এবং তাদের প্রশাসন এখনো পদত্যাগ হয় নাই, তারা আছে এবং তারা নিরীহ ছাত্রদের উপর এখনো আক্রমণ চালাচ্ছে।
সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ায় সায়েন্স ল্যাব এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
আমরা হলরুমে ছিলাম, হলরুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে sound grenade. What is this?
এ ঘটনায় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়লে পুলিশের সাথেও ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে।
পুলিশ প্রশাসন নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। পরবর্তীতে আমরা যখন ফিরে আসছি তখন তারা আমাদের ক্যাম্পাসে টিয়ারশেল নিক্ষেপ করছে।
ইটে আমাদের অনেকে আহত হয়।
সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। বিকেল চারটায় আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়।
এখন পরিস্থিতি নর্মাল আছে। এখন আমরা প্রিন্সিপালের কাছে যাব, প্রিন্সিপালের সাথে কথা বলবো যাতে সামনে এই ধরনের ঘটনা না।
পরে দুই কলেজ এলাকায় সেনাবাহিনী মোতায়েন করা হলে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। মানিক শিকদার, Ekushey television, ঢাকা।